প্রকৃতির রঙিন জগতে এমন অনেক বিস্ময় আছে যা আজ শুধু ইতিহাসের অংশ হয়ে গেছে। সময়ের নিষ্ঠুরতায় হারিয়ে যাওয়া তেমনি এক রাজকীয় পাখির নাম হুইয়া। তার একটিমাত্র পালকের দামেই কেনা যেত বিলাসবহুল গাড়ি। আজকের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে দামি সেই পালকের গল্প। চলুন বন্ধুরা, জেনে নেই। নিউজিল্যান্ডের পাহাড়ি বনভূমির রাজা ছিল হুইয়া পাখি। কালো দেহ, লম্বা লেজ আর ডগায় সাদা উজ্জ্বল কিনারা। একসময় আকাশে তার সৌন্দর্য ছড়িয়ে মুগ্ধ করত সবাইকে। কিন্তু মানব লোভ, অতিরিক্ত শিকার আর বন ধ্বংসের কারণে 1907 সালের দিকেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় এই রাজকীয় প্রাণী। মাওরি জনগোষ্ঠীর কাছে হুইয়ার পালক ছিল সম্মান, মর্যাদা ও আধ্যাত্মিকতার প্রতীক। তাদের রাজা মহারাজা, গোত্রপ্রধানদের মাথায় শোভা পেত এই পালক। তাই বিলুপ্তির পরও এটি হয়ে ওঠে কিংবদন্তি রাজকীয় ঐতিহ্যের এক জীবন্ত স্মারক। 2010 সালে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে হুইয়ার একটি পালক নিলামে বিক্রি হয় 8400 নিউজিল্যান্ড ডলারে, বাংলাদেশি হিসেবে প্রায় 6 লাখ টাকার বেশি। তিনটি কারণেই এর এত মূল্য। প্রথমত, হুইয়া এখন সম্পূর্ণ বিলুপ্ত। দ্বিতীয়ত, এটি মাওরি সংস্কৃতির রাজকীয় প্রতীক এবং তৃতীয়ত, নিউজিল্যান্ড সরকার পালকটিকে জাতীয় ঐতিহ্য হিসেবে সুরক্ষা দিয়েছে। আজ সেই পালক বন্দী হয়ে আছে জাদুঘরের কাচের বাক্সে। তবু তার নীরব সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সৌন্দর্য একবার হারালে তার ফিরে আসে না।